আমার এই চ্যানেলে আমরা দীর্ঘদিন থেকে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির কথা বলে আসছি এবং বিভিন্ন সময় বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি। বিশেষ করে ম্যাথমেটিক্সের যে সিলেবাসটা, এই সিলেবাসটা পুরোটাই আমরা আলোচনা করেছি। এছাড়াও অন্যান্য সাবজেক্টগুলোর শর্ট সাজেশনও আমার এই চ্যানেলের ভিডিও লেকচারগুলোতে দেওয়া আছে। তো আজকের বিষয় মূলত হচ্ছে, আমরা ম্যাথমেটিক্স আজকে করব না, যেটা বিরক্তিকর জিনিস সেটা আমরা করব না। আজকে সংবাদ দিতে চাচ্ছি একটা, সেটা হচ্ছে আমরা গত লেকচারগুলোতে অর্থাৎ ঈদের আগে আমরা বলে আসছি, ঈদের পরে হয়তোবা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার যে সার্কুলারগুলো দেওয়া হয়েছে এগুলো হয়তো পরীক্ষা অনুষ্ঠিত হওয়া শুরু করবে। বাট অনেকের জন্য সুসংবাদ, অনেকের জন্য দুঃসংবাদ হচ্ছে এই পরীক্ষাগুলো এখনই আর শুরু হচ্ছে না। কিছু জটিলতার কারণে, অফিসিয়াল কিছু জটিলতার কারণে এই পরীক্ষাগুলো আমরা আশা করছি আগস্ট আগস্টের শেষ সপ্তাহে অথবা মাঝামাঝি, ইভেন সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেও হতে পারে, এ ধরনের একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জুলাইয়ের মধ্যে বা জুলাইয়ের আগে হওয়ার কোনো পসিবিলিটি নাই। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার অ্যাপ্লিকেশন করেছেন আপনারা অবশ্যই পড়াশোনাটা কন্টিনিউ করবেন এবং আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে আপডেট নিউজ আপনি সবসময়ই পাবেন বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ সম্পর্কিত। তো আমরা আমার এই চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে একটি পেইড ভার্সন কোর্স এখন অবধি চালু রয়েছে। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন এবং এই কোর্সের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one seven two six double nine five six three zero. এইটা হচ্ছে এই ইউটিউব চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর। এখানে যদি আপনি নক করেন কোর্সটি সম্পর্কে ডিটেলস আপনি জানতে পারবেন। এই কোর্সে আসলে আপনি কি কি পাচ্ছেন? এই কোর্সে আপনি পাচ্ছেন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এর পূর্ণাঙ্গ সাজেশন এবং কিছু কৌশলগত কিছু কোশ্চেন রয়েছে এবং ডাক বিভাগ সম্পর্কিত যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে সেই বিষয়গুলো। এছাড়া আপনি ম্যাথমেটিক্সের ফুল ক্লাস পাচ্ছেন। ক্লাসের সংখ্যা গণনা করা না, এটা আপনার ফুল সিলেবাস শেষ করতে যতগুলো ক্লাস লাগে ঠিক ততটি ক্লাস আপনি এখানে পাবেন। এছাড়াও আপনি নিজেকে যাচাইয়ের জন্য পনেরোটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিতে পারবেন সিলেবাস শেষ হওয়ার পরে এবং প্রতি লেকচারের পরে বা কিছু কতিপয় অধ্যায় শেষ করার পরে আমরা অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো নিচ্ছি, এই বিষয়গুলো আপনারা পাবেন। তো এই ছিল মূলত আমাদের হচ্ছে যে paid version course, paid version কোর্সের আলোচনা। আজকের এই ভিডিওতে মূল বিষয়টা হচ্ছে আমাদের এই যে সাধারণ জ্ঞান পার্টটা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ সাধারণ জ্ঞান পার্টে আপনি কি কি বিষয়গুলো ডাক বিভাগের জন্য পড়বেন। আমরা জানি যে বাংলাদেশ ডাক বিভাগের সাধারণ জ্ঞান থেকে দশ নম্বর থাকে। এই দশ নম্বরের প্রিপারেশনের জন্য আপনাকে কি কি পড়তে হবে সেই বিষয়টা।
প্রথমত আমি গণহারের যে বিষয়গুলো সেটা বলি। আপনি থার্টি ফাইভ বিসিএস থেকে থার্টি ফাইভ বিসিএস থেকে ফর্টি সিক্স বিসিএস পর্যন্ত আপনি যে সাধারণ জ্ঞানগুলো আছে সবগুলো আপনাকে পড়তে হবে এবং কম্পিউটার সায়েন্সের বিষয়েও এই যে কোশ্চেনগুলো আছে সেগুলো আপনাকে পড়তে হবে, এটা আপনি পড়বেন। এবং লাস্ট দুই বছর, last two year last two ইয়ার্সের যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলো আপনি সবগুলো খুব ভালো করে পড়তে হবে আপনাকে। এবং পরীক্ষার যখন ডেট দেবে বা পরীক্ষার এক দেড় মাস আগে, এখন যেমন দুই থেকে তিন মাস সময় আছে, এই দুই থেকে তিন মাসের মধ্যে আপনি যে সাম্প্রতিক বিষয়গুলো পাবেন এই প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে। জাস্ট এই প্রশ্নগুলো পড়লেই হবে। এর সঙ্গে আপনাকে পড়তে হবে ডাক বিভাগের যে কোশ্চেনগুলো আছে, ডাক বিভাগের সাধারণ জ্ঞান ভিত্তিক যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলো আপনাকে দেখতে হবে। লাস্ট দুই ইয়ারের কিন্তু হচ্ছে সকল চাকরির পরীক্ষার প্রশ্ন কথা বলছি এটা। তো এই ছিল মোটামুটি সাধারণ জ্ঞান পার্টের যে সিলেবাসটা। যদি আপনি এটুকু পড়েন তাহলেই আপনি এই দশ নম্বরের জন্যে যে প্রস্তুতি এটা আপনি কমপ্লিট করেছেন বলে মনে হবে। এবং যে কোনো চাকরির পরীক্ষায় যখন আপনি পরীক্ষা দেবেন এবং সাধারণ জ্ঞান পার্টটা আপনার কাছে অনেকটা স্ট্রং বলে মনে হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।